শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল হবে, কোনো বেয়াদবি করবে না, উচ্ছৃঙ্খল আচরণ করবে না, কারণ মা বাবাকে এবং শিক্ষক মণ্ডলীকে শ্রদ্ধা না করে কেউ বড় হতে পারে না। এটি প্রমানিত। এটি দেশ বিদেশের বিভিন্ন মনীষীদের জীবনী যদি তোমরা পড়ো, তোমরা দেখতে পাবে যে তারা মুরব্বীদেরকে শ্রদ্ধা করেন, তারা শিক্ষক, অভিভাবক, তাদের কথা মেনে চলে। ঠিক আছে, এই কাজটি তোমরা করবে। তোমাদের এই লাইব্রেরিতে কিছু চমৎকার বই দেওয়া রয়েছে, তোমরা প্রতিদিন সেখানে যাবে। শিল্প, সাহিত্য, বিজ্ঞান, ক্রীড়া, সংস্কৃতি, রাজনীতি, নানা ক্ষেত্রের চমৎকার সব বই। তোমরা যখন এই বইগুলো পড়বে, এই বইয়ের যারা লেখক তারা কিন্তু খুব বড় বড় মানুষ। দেখবে শেক্সপিয়রের মতো বড় মানুষ আছেন, রবীন্দ্রনাথ আছেন, নজরুল আছেন, জীবনানন্দ দাশ আছেন, জসীমউদ্দিন আছেন। তাদের বই পড়ে তোমরা অনুপ্রাণিত হবে এবং তাদের বই পড়া মানে তাদের চিন্তার সঙ্গে পরিচিত হওয়া, তাদের চিন্তাকে ভালোবাসতে পারা, তাদের সঙ্গে বসবাস করা। কাজে বড় মানুষের চিন্তার সঙ্গে যখন তুমি থাকবে, তুমি নিজেও বড় হয়ে উঠবে। মানুষ তার স্বপ্নের সমান বড়। বই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।